যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো আমরা সেটা হচ্ছে ট্রাফিক জ্যাম।
Traffic jam,
যে বিষয়টি বর্তমান বাংলাদেশে সবচেয়ে বড় একটি সমস্যা আকার ধারণ করেছে।
হ্যাঁ হ্যাঁ
সো এই সমস্যাটি প্রতিকার করার জন্য আমি মাননীয় সড়ক মন্ত্রী যিনি আছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি অবশ্যই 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 এই বিষয়টি আপনার দৃষ্টিতে নেবেন। এখানে আমাদের এই যে পাবলিক যারা আছে, যারা মানে ভোগান্তিতে পড়ছে, এখানে অনেকগুলো লেগুনা একটু দেখাচ্ছি আমি, অনেকগুলো লেগুনা এখানে একত্রিতভাবে দাঁড়িয়ে আছে।
আমরা একটু দেখাই লেগুনা ক্যামেরাটা একটু দেখাচ্ছি।
জনগণ এখানে পথের মধ্যে পথের মধ্যে এখানে যারা ক্যানভাসার বা বিভিন্ন জিনিসপত্র এখানে নিয়ে বিক্রি করছে তারা এই যার যার ফলে এখানে পাবলিক যাতায়াতের সমস্যা হচ্ছে।
হ্যাঁ
সো এই বিষয়গুলো আপনাদের একটু দেখতে হবে, যে ভিডিওটা আমরা আমাদের রাজীব টিভির মাধ্যমে তুলে ধরছি। সো বিষয়টি হচ্ছে আমাদের রাজীব টিভির সিইও যিনি রাজীব খান, আমি রাজীব ভাইয়ের কাছে জানতে চাইবো আপনি এই ব্যাপারে কি কি বলবেন, আপনি কিছুটা বলেন।
ওকে, ধন্যবাদ সাগর তোমাকে। আমি আসলে জ্যামের ব্যাপারে খুবই মানে আমি এরকম জ্যামের পরিস্থিতিতে অনেক পড়ছি এবং পড়ি বর্তমানে। তো জ্যাম নিয়ে আমি আর কি বলবো, যে জ্যাম আসলে আমাদের মাওনা চৌরাস্তার মতো জ্যাম মনে হয় ঢাকাও নেই আমার যতটুকু মনে হচ্ছে। তো এই জ্যাম থেকে আসলে রক্ষা পাওয়া যাবে আমার মনে হয় আমাদের সকলের মাঠে নামতে হবে। যদি মাঠে আমরা না নামি তাহলে হবে না। আমরা যারা এই এই মানে লেখাপড়া করি ওদের লেখাপড়া বাদ দিয়ে না, লেখাপড়া বাদ দিয়ে না, এটা ভুল কথা, লেখাপড়া করার ফাঁকে ফাঁকে আমাদের এই জ্যামে মানে জ্যাম যাতে না হয় আমাদের রাস্তায় নামতে হবে। তো সবাইকে রাস্তায় নামতে হবে, আমার মনে হয় এটা সব থেকে ভালো হয়। সাগর,
তো সর্বশেষ রিপোর্ট অনুযায়ী আমরা যে বিষয়টা অবলোকন করতে পেরেছি লাস্ট ঢাকার মধ্যে, বিশেষ করে আমি মাওনা চৌরাস্তার কথা বলছি না শুধু মেনশন করে, এখানে আমি অল ওভার বাংলাদেশের একটি সমস্যার কথা তুলে ধরছি এখানে, যে বিষয়টি আপনি অবশ্যই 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 দেখবেন, কারণ এগুলো আমরা যারা জনসাধারণ আছি তারা অনেক ভোগান্তিতে পড়ছি। দেখা গেছে আমরা যারা যেমন এই বছর আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী ছিলাম, যথাসময়ে আমি হলে পৌঁছাতে পারিনি, বা অনেকেই আছে যারা জব করছে, গভর্নমেন্ট চাকরি লেভেলে যারা আছে তারা দেখা গেছে যে যথাসময়ে অফিসে পৌঁছাতে পারছে না শুধুমাত্র এই ট্রাফিক জ্যামের কারণে। সো আমি আপনার বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই এই বিষয়ে একটু নজর দিবেন। এবং আমাদের দর্শক যারা আছেন, আপনারা যারা দেখছেন এই ভিডিওটি, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রাজীব টিভিতে এবং অনুরোধ করছি আপনারা সবাই রাজীব টিভিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের যে ভিডিওগুলো আসছে সেই ভিডিও অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এখন আমি কিছু বলতে হবে।
আরো বলবেন?
হ্যাঁ অবশ্যই, না আমি আমি আমাকে বলতে হবে, আমি বলবো আমি বলবো বলবো হ্যালো দর্শক, সাগর একাই বলতে চাই, আমি রাজীব টিভির একজন সদস্য হলেও আছি।
না না বলেন, না দিব না, না দিব না, না দিব না, কোনো না দিব না, বলেন।
তো আমি বলতে চাই যে আমাদের এরকম এরকম নিউজ পাওয়ার জন্য এবং এরকম ভালো ভালো ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই রাজীব টিভিকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং যেটা না করলেই নয়, যেটা না করলেই নয় সেটা হলো সাবস্ক্রাইব করবেন, রাজীব টিভির পাশে থাকবেন অল টাইম। এরকম নিউজ আপনারা আরো পাবেন, সবসময় পেয়ে যাবেন, পাবেনই পাবেন।
দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন রাজীব ভাই এখন এখানে একজন নেতা হয়ে গিয়েছে।
আমি নেতা,
যেমন মনে হচ্ছে যে এটা একটা এটা একটা মঞ্চ এবং সেখানে তিনি দাঁড়িয়ে নেতার মতো এটা করতে হবে সেটা করতে হবে, এভাবে কেন ভাই? এটা তো হতে পারে না বিষয়টা।
আমাকে দেন, আমি কথা বলবো, আমি বলবো, আমি বলবো,
আমি কথা বলবো, আমি কথা বলবো, আমি বলবো, দেবো না। এই বন্ধ, চ্যানেল বন্ধ, আজকে চ্যানেল চলবে না, চ্যানেল বন্ধ,
তুই থাকবি, চ্যানেল চলবে। দর্শক, আমি একজন রাজনীতি করি না, আমি রাজনীতি করি না, আমি রাজনীতি করি না।
রাজনীতির বিষয় নিয়ে এভাবে কথা বলা হচ্ছে, এখানে বক্তৃতা দেওয়া হচ্ছে। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন উনি কিভাবে কথা বলছে। এভাবে কেউ কথা বলতে পারে না, সুন্দরভাবে বলতে হবে।
দর্শক, আপনারা যারা রাজীব টিভির সদস্য আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে পছন্দ করেন।
রাজীব টিভির কোনো সদস্য নাই।
এই সাগর, আরে ভাই, আরে তোর করতে আছেন আপনি কে?
না ভাই,
আপনি কে?
হবে না, না।
এক মিনিট। জি বলেন
এই দাঁড়ান,
জি বলেন।
বলেন।
আপনারা যদি নিজেরা নিজেরা এরকম যদি ঝগড়া করেন
হ্যাঁ,
জি
তাহলে তাহলে মানুষ কি শিখবে আপনাদের কাছ থেকে?
মানুষ এগুলো শিখবে ভাই।
মানুষ এগুলো শিখবে, মারামারি শিখবে।
সে এখানে দাঁড়িয়ে প্রমোশন দিচ্ছে, কোন সমস্যা?
আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি ভাই?
কোন সমস্যা?
অবশ্যই সমস্যা আছে।
আরে ভাই, এই লাইভের মাঝে, এই নিউজের মাঝে কে কে আছে এটা?
লাইভের মধ্যে আমরা এখানে দাঁড়াইছি, আমরা ঝগড়া করাম, আমরা নাচাম, আমরা গায়াম, সমস্যা ওকে,
আপনার কি ভাই? আপনার কি? হ্যাঁ হ্যাঁ, এই যে মেলা গেছে, এই যে ভাই মিলে হয়েছে, আমরা যাই, বেরোন বেরোন বেরোন।
সমস্যা সমস্যা, আপনি যান।
মিয়া মিয়া ফাজিল কোথাকার। হ্যাঁ দর্শক, দর্শক প্র্যাঙ্ক ছিল, হ্যাঁ, এজন্য আপনাদের আসতে হবে না।
ফাইল কোথায় গেছে দুই মিলে। আমাদের এটা একটা প্র্যাঙ্ক ছিল, সমস্যা হতেই পারে, ঠিক কিনা? মুকেশ।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আল্লাহ হাফেজ।